আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে এসেছি সেটা হচ্ছে রসায়নের রসায়ন থেকে। সেখানে আমরা আজকে শিখব পদার্থ কি, পদার্থ কত প্রকার ও কে কি এবং কণার গতিতত্ত্ব। এই কয়টি বিষয় শিখব আমরা। এখান থেকে প্রশ্ন আসবে এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্ন এখান থেকে থাকবে। তোমরা আজকের এই টপিকটি খুব অতীব গুরুত্বের সাথে মনোযোগ দিবে এবং এটা খাতায় লিখে তোমরা ভালোভাবে আয়ত্ত করবে আশা করি। তো আমরা আজকে শিখব পদার্থ কাকে বলে সেটার সংজ্ঞা জানবো। আমরা জানি পদার্থ কি, অর্থাৎ যে বস্তুর নির্দিষ্ট ভর আছে, আকার আছে, আকৃতি আছে এবং অবস্থান করে জায়গা দখল করে তাকে পদার্থ বলা হয়। তাহলে পদার্থ হচ্ছে কি, আমরা জানি যে যার নির্দিষ্ট কি আছে, আকার আছে, জায়গা অবস্থান করে জায়গা দখল করে, ঠিক আছে, এটা হলো পদার্থ। ঠিক আছে, আবার বলছি, যে বস্তুর নির্দিষ্ট আকার আছে, অবস্থান করে জায়গা দখল করে, ঠিক আছে, সেটাই পদার্থ। তো পদার্থের অনেকগুলো সংজ্ঞা আছে, সেটা আমরা জানবো, ঠিক আছে। তো এই কক্ষ তাপমাত্রায় কোনো কোনো পদার্থ কঠিন, আবার কক্ষ তাপমাত্রায় কোনো কোনো পদার্থ তরল, আবার কক্ষ তাপমাত্রায় কোনো কোনো পদার্থ গ্যাসীয় বা বায়বীয়। যেমন আমরা জানি চিনি, লবণ, ঠিক আছে, এগুলো চাউল, এগুলো আমরা কি জানি কঠিন পদার্থ। ইট, চেয়ার, টেবিল, ওকে। আর তেল, পানি, পেট্রোল ইত্যাদি ইত্যাদি, এগুলো তরল পদার্থ। আর গ্যাসীয় পদার্থ কি, নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড ইত্যাদি। তো এবার আমরা স্টেপ বাই স্টেপ জানবো। পদার্থ তিন প্রকার। আমরা জানি যে পদার্থ কয় প্রকার? তিন প্রকার। এক হলো কঠিন পদার্থ, দুই হলো তরল পদার্থ, আর তিন হলো গ্যাসীয় পদার্থ। ঠিক আছে, তাহলে আমরা পদার্থ কয় প্রকার জানলাম? তিন প্রকার। এক কঠিন, দুই তরল, তিন বায়বীয়। এই তিনটি পদার্থ নিয়ে আমরা খুব ভালোভাবে জানবো। কঠিন পদার্থ কাকে বলে? যে পদার্থের নির্দিষ্ট আকার আছে, আয়তন আছে, অবস্থান করে জায়গা দখল করে, বল প্রয়োগে বাধা সৃষ্টি করে এবং আন্তঃকণা আকর্ষণ শক্তি অনেক গুণে বেশি। তাহলে কঠিন পদার্থ কাকে বললাম? যে পদার্থের নির্দিষ্ট আকার আছে, আয়তন আছে, অবস্থান করে জায়গা দখল করে, বল প্রয়োগে বাধা সৃষ্টি করে এবং আন্তঃকণা আকর্ষণ শক্তি অনেক গুণে বেশি, ঠিক আছে, একে বলা হচ্ছে কি কঠিন পদার্থ।
এই কঠিন পদার্থের মধ্যে এই আন্তঃকণা আকর্ষণ শক্তি থাকার কারণে কণাগুলো খুব কাছাকাছি অবস্থান করে। এই কাছাকাছি অবস্থান করে একে অপরকে অণুগুলো কি করে ধরে রাখে, ঠিক আছে? তাই এরা কি পদার্থ? কঠিন পদার্থ। আর কঠিন পদার্থের উপর চাপ প্রয়োগ করলে এরা সংকুচিত হয় না। কি বললাম? কঠিন পদার্থে চাপ প্রয়োগ করলে এরা সংকুচিত হয় না, তবে তাপমাত্রা বাড়ালে এদের আয়তন খুব কমই বৃদ্ধি পায়। ক্লিয়ার? এই হলো কঠিন পদার্থ। এরপর আমরা জানবো তরল পদার্থ কাকে বলে। দেখো খুব ভালো করে বুঝতে হবে। সংজ্ঞা হচ্ছে যে পদার্থের আয়তন আছে কিন্তু নির্দিষ্ট কোনো আকার বা আকৃতি নেই। তাহলে কি বললাম? যে পদার্থের আয়তন আছে কিন্তু নির্দিষ্ট কোনো আকার আকৃতি নেই, যখন যে পাত্রে রাখা হয় তখন সে পাত্রের আকার ধারণ করে, ঠিক আছে? এবং আন্তঃকণা আকর্ষণ শক্তি অনেক কম। কি বললাম? আন্তঃকণা আকর্ষণ শক্তি অনেক কম, এই জন্য এটা হলো কি পদার্থ? তরল পদার্থ। ক্লিয়ার? যেমন আমরা জানি পানি, তেল, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এবার পরে আমরা জানি কি গ্যাসীয় পদার্থ কাকে বলে। গ্যাসীয় পদার্থ হচ্ছে যে পদার্থের নির্দিষ্ট কোনো আকার নেই, তবে গ্যাসীয় পদার্থের কি আছে? ভর আছে। মনে রাখতে হবে গ্যাসীয় পদার্থের একটা ভর আছে কিন্তু এর আকার নেই বা আয়তন নেই। যখন যে পাত্রে রাখা হয় তখন সেই পাত্রের সমস্ত জায়গা জুড়ে অবস্থান করে, তখন তাকে বলা হচ্ছে কি পদার্থ? গ্যাসীয় বা বায়বীয় পদার্থ। এই গ্যাসীয় বা বায়বীয় পদার্থের মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ শক্তি বা আন্তঃকণা আকর্ষণ শক্তি অনেক কম, নেই বললেই চলে, যার কারণে এই কণাগুলো কি করে? ছুটাছুটি করে। ক্লিয়ার? এটা হলো আমার তরল গ্যাসীয় পদার্থ। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি যে পদার্থের সংজ্ঞা দিলাম, কঠিন, তরল এবং বায়বীয় পদার্থের সংজ্ঞা দিলাম, এটা ভালোভাবে তোমরা আয়ত্ত করবে। আরেকটি আলোচনার বিষয় কণার গতিতত্ত্ব। আলোচনার আরেকটি বিষয় হলো কণার গতিতত্ত্ব কি জিনিস, গতিতত্ত্ব এবার, ঠিক আছে। আরেকটি আলোচনা হচ্ছে কণার গতিতত্ত্ব, ঠিক আছে। এই গতিতত্ত্ব নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা জানি পৃথিবীতে সকল পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। পৃথিবীর সকল পদার্থই আমরা জানি ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। এই কণাগুলো একে অপরকে আকর্ষণ করে থাকে, ঠিক আছে, যেটাকে আমরা আন্তঃকণা আকর্ষণ শক্তি বলি। কি বললাম? পৃথিবীতে সকল পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। এই প্রত্যেকটি পদার্থই একে অপরকে আকর্ষণ করে থাকে, আর এই আকর্ষণ শক্তিকে আমরা বলি হচ্ছে কি আন্তঃকণা আকর্ষণ, ঠিক আছে। আবার কণাগুলোর গতিশক্তিও রয়েছে, বুঝতে হবে এই কণার গতিতত্ত্বে কণাগুলোর গতিশক্তিও রয়েছে, কারণ আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং কণাগুলোর গতিশক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল এবং বায়বীয় অবস্থার ব্যাখ্যা করাকেই কণার গতিতত্ত্ব বলা হয়। কি বললাম? কণার গতিতত্ত্বের সংজ্ঞা ভালো করে বলছি। আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং কণাগুলোর গতিশক্তি দিয়ে, আবার বলছি আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং কণাগুলোর গতিশক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল এবং বায়বীয় অবস্থা ব্যাখ্যা করাকেই কণার গতিতত্ত্ব বলা হয়। তো ঠিক আছে, এটা পরীক্ষায় আসবে, কণার গতিতত্ত্ব কাকে বলে ব্যাখ্যা করো। তাহলে সংজ্ঞা বললাম, আবার বলছি আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং কণাগুলোর গতিশক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল এবং বায়বীয় অবস্থার ব্যাখ্যা দেওয়াকে আমরা বলতে পারি কণার গতিতত্ত্ব। ক্লিয়ার? আচ্ছা, আমরা জানি যে এই কণার গতিতত্ত্ব খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ কণাগুলো যখন খুব কাছাকাছি অবস্থান করে তখন সেটি হয় কঠিন পদার্থ, কণাগুলো যখন একটু দূরে অবস্থান করে তখন হয় তরল পদার্থ, আর কণাগুলো একেবারে যখন ছুটাছুটি করে চলে, মানে দেখা মানে বোঝায় মানে অনেক দূরত্বে যার অবস্থান, কোনো আকর্ষণ আনতে কোনো আকর্ষণ থাকে না, তখন সেটাকে বলি আমি বায়বীয় পদার্থ। ঠিক আছে। আর একটা কথা মনে রাখতে হবে কণার গতিতত্ত্ব, যে এই তাপ দেওয়া হলে কণাগুলো গতিশক্তি কি করে অর্জন করে। যখন পদার্থকে কঠিন পদার্থকে তাপ দেব তখন এই পদার্থগুলো তাপ শক্তি গ্রহণ করবে, ঠিক আছে। আবার আরো বেশি যখন তাপ দেওয়া হয় তখন এগুলো বেশি করে কণাগুলো অনেক বেশি করে গতিশক্তি অর্জন করে। যত বেশি তাপ দেওয়া যাবে কণাগুলো তত বেশি গতিশক্তি অর্জন করবে। পদার্থের এই অবস্থাকে আমরা বলতে পারি কি তরল, কারণ আমরা একটা কঠিন পদার্থকে যখন তাপ দেব তখন সেটা কি হয়ে যাবে, কঠিন থেকে তরলে পরিণত হবে, মানে কণাগুলো একে অপরের আন্তঃকণা আকর্ষণ শক্তি ধীরে ধীরে ছেড়ে দেবে, যার কারণে তখন সেটা কি হয়ে যাবে, তরলে পরিণত হবে। যখন আরো তাপ দেব সেটা আরো ছেড়ে দেবে, যখন তাপমাত্রা আরো বাড়ানো হবে জলীয় বাষ্প হয়ে উড়ে যাবে। আবার এই জলীয় বাষ্পকে যদি আমরা ছাঁকুনি হিসেবে ধরি, সেগুলো টোপে টোপে পানির মতো পড়বে, সেটাকে মাইনাস ডিগ্রি সেলসিয়াস তাপ দিলে তরলে পরিণত হবে, আরও মাইনাস ডিগ্রি সেলসিয়াস তাপ দিলে সেটা কঠিন পদার্থে পরিণত হবে। এই যে ব্যাখ্যা, এটা হলো কণার গতিতত্ত্ব। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকের এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য এবং প্রশ্ন আসবে এখানে, কারণ পদার্থ কাকে বলে, পদার্থ কত প্রকার ও কি কি এবং কণার গতিতত্ত্ব কি ব্যাখ্যা করো, এইটুক এই এই আলোচনার মধ্য দিয়ে, এই টপিকসটুকুর মধ্য দিয়ে অনেক প্রশ্ন আসবে। আশা করি তোমরা এই ভিডিওটা ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবে এবং খাতায় লিখে আয়ত্ত করবে এবং বেশি বেশি করে পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করবে। এরপর পরবর্তী ক্লাসে তোমাদের জন্য আরও চমকপ্রদ ক্লাস নিয়ে আমি হাজির হব। সেই প্রত্যাশা নিয়ে আজকের এই ক্লাস এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।